বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবার একটা টাটা ES2 খোলা পিক আপ নিয়ে আসলাম। 18 8273 গাড়ির নাম্বার, ফ্রেশ কন্ডিশনে রানিং একটা গাড়ি, 16 মডেলের গাড়ি। যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন। রানিং গাড়ি, এখনও অরিজিনাল গেট আপ আছে, কোনো বড় ধরনের মাইন নাই। চাকাগুলো ফ্রেশ, বডিটাও ফ্রেশ। গাড়িটা ফুল ইঞ্জিনে কাজ করানো হয়েছে, কোনো ইঞ্জিনে ট্রাবল নাই। ভিতরের কন্ডিশনও ভালো, শুধু টুকটাক রানিং কাজ আছে। যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা 16-র মডেল, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, মালিকানা যে কোনো সময় নিতে পারবেন। বডিটা ফ্রেশ, চেসিস, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন নতুন কাজ করানো হয়েছে, একদম রানিং একটা গাড়ি। যাদের বাজেট অল্প তাদের জন্য এই গাড়িটি। ফ্রেশ কন্ডিশনের একটা রানিং গাড়ি, 16-র মডেল, কাগজ কমপ্লিট। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,90,000 টাকা। 2,90,000 টাকা আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। 16 মডেলের গাড়ি, অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন। 16 মডেলের রানিং একটা গাড়ি, গাড়ির দাম চাওয়া হচ্ছে 2,90,000 টাকা আলোচনা সাপেক্ষে। শুধু টুকটাক রানিং কাজ আছে, কোনো হামরি বড় কাজ নেই, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।